হাফিজুল হাদিস ইমাম কুস্তালানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন তার আল মাওয়াহিবুল লাদুনিয়া গ্রন্থে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাত্রে শুভাগমন করেছেন এই রাত্রটি লাইলাতুল কদরের রাতের চাইতে আরো উত্তম।
এই কলমা পেলাম, যে ঈমান পেলাম, যে লাইলাতুল কদর যার কদমের সদকায় পেলাম, সেই নবী যেই দিন আসছেন সেটা যদি শ্রেষ্ঠ না হয় তো লাইলাতুল কদর কেমনে পাবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন আমরা সুন্নি মুসলমানরা রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে পৃথিবীর আনাচে কানাচে আমরা নবী পেয়ে খুশি উদযাপন করি, আমরা জুলুস করি। আমাদের সুন্নিয়তের একজন বক্তা আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী, উনি একটি কথা বলেছেন যে লাইলাতুল কদরের চাইতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন ওই রাতটা শ্রেষ্ঠ বলেছেন। উনি একটি কিতাবের উদ্ধৃতি দিয়েছেন, শারেহে বুখারী আল্লামা এরশাদুস সারির লেখক ইমাম কুস্তুলানি, উনি আল মাওয়াহিবুল দুনিয়ার একটি রেফারেন্স কোট করে উনি এই কথাটা বলেছেন। এটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক ওয়াহাবিরা রং তামাশায় পরিণত করেছেন। তো পরিণত করবেই তারা। তারা এক নম্বর রবিউল আউয়াল মাসের দুশ্মন, রসুলুল্লাহর দুশ্মন। দ্বিতীয় নম্বর, তারা কিতাব পড়ে না, তারা মানুষকে পরিচয় দেয় তারা আলেম, অথচ কিতাব পড়ে না। আমি আপনাদের সম্মুখে এই বিষয়টা সুস্পষ্টভাবে আমি প্রমাণ করতে চাই যে লাইলাতুল কদরের চাইতে উলামায়ে কেরামদের কাছে, রসুল পাকের উম্মতের যারা বড় বড় মুহাক্কিক আলেম, তাদের কাছে রবিউল আউয়াল মাসের রাতটা শ্রেষ্ঠ বলেছেন। কারা কারা বলেছেন আসুন একটু দেখি। এক নম্বর তফসিরে রুহুল মানি, আমার সামনে কিতাবটা আছে, আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি হানাফি বগদাদি। এটা হচ্ছে তিরিশ নম্বর খণ্ড। সূরা কদরের তফসিরে করতে গিয়ে উনি বলছেন ওয়ানাকালাত তহাবি, হানাফি মাযহাবের মুস্তানাদ একজন ফকিহ আল্লামা তহতাবি, ওয়ানাকালাত তহতাবি আলাইহি রহমা ফি হাওয়াসি আদ-দুররুল মুখতার, উনি একটা দুররুল মুখতার একটা হাসিয়া লিখেছেন, হাসিয়াতুত তহতাবি। উনি সেখানে বলেছেন যে আন্না আফতালাল লায়ালি লাইলাতু মৌলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুম্মা লাইলাতুল কদর, সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মি'রাজ, সুম্মা লাইলাতু আরাফা সুম্মা লাইলাতুল জুমআতি সুম্মা লাইলাতুন নিসফু মিন শাবান সুম্মা লাইলাতুল ঈদ। এভাবে উনি একথা প্রমাণ করেছেন যে সম্মানিত রাত রয়েছে, সবচাইতে শ্রেষ্ঠ রাত হলো রসুল পাক যেদিন দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, মিলাদুন্নবীর রাতটা হচ্ছে শ্রেষ্ঠ। আল্লামা রুহুল মানি তাফসীরে রুহুল মানির মধ্যে বয়ান করেছেন। গেল। এবার দেখুন তাফসীরে জালালাইনের বিখ্যাত একটা সরা তাফসীরে সাবি, আল্লামা ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি চতুর্থ নম্বর খণ্ডে দুইশত তেপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে একই কথা বলেছেন। ও আলাম আন্না আফদাল লায়ালি লাইলাতুল মৌলিদি সুম্মা লাইলাতুল কদরি সুম্মা লাইলাতুল ইসরা ফাল ফাল জুমআতি আনিসফু শাবানা ফাল ঈদ ওয়া আফদালুল আইয়ামি ইয়াউমে আরাফা সুম্মা। যে উনি বলছেন যে যে সমস্ত রাত শ্রেষ্ঠ রাত আছে, এখানের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে, উনি বলছেন যে আফদালুল লায়ালি লাইলাতুল মৌলিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাকের জন্মদিনের রাতটা হচ্ছে শ্রেষ্ঠ রাত, আল্লামা ইমাম সাহাবী বলেছেন। এবার দেখুন আমার সামনে এটি হানাফি মাযহাবের মুস্তানাদ কিতাব ফতোয়ায়ে শামী, যেটাকে রদ্দুল মুখতার বলা হয়। এই কিতাবের তিন নম্বর খণ্ডের মধ্যে ছয়শত চার নম্বর পৃষ্ঠার মধ্যে একই কথা বলেছেন যে আন্না আবদালা আবদালা লায়ালি লাইলাতু মৌলিদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লাইলাতু সুম্মা লাইলাতুল কদর সুম্মা লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ। এভাবে শ্রেষ্ঠ রাতের মধ্যে রাসূলুল্লাহ যেদিন তশরিফ এনেছেন এই রাতটা হচ্ছে শ্রেষ্ঠ রাত। আল্লামা ইবনু আবেদিন শামী খাতেমুল মুহাক্কিকিন, যেমন তেমন আলেম নয়, খাতেমুল মুহাক্কিকিন আল্লামা ইবনু আবেদিন শামী বলছেন রাসূলুল্লাহ যেদিন তশরিফ এনেছেন এই রাতটা হচ্ছে শ্রেষ্ঠ রাত। এবার দেখুন শারেহে বুখারী ইমাম কুস্তুলানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে এবং শরহু আল্লামাতুজ জুরকানি এই কিতাবের মধ্যে এটা এক নম্বর খণ্ডের মধ্যে দুইশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে একই কথা বলেছেন যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে লাইলাতুল কদর শ্রেষ্ঠ নাকি লাইলাতুল মৌলিদ শ্রেষ্ঠ, রসুল পাকের জন্মদিনের রাত শ্রেষ্ঠ। উনি বলছেন উজিব, আমি জবাব দিচ্ছি যে বিয়ান্না লাইলাতা মৌলিদিহি আলাইহিস সালাম আফদালুন মিন লাইলাতুল কদর মিন উজুহি সালাসা। উনি তিনটা সেখানে উজু বর্ণনা করেছেন।
উনি সেখানে বৈশিষ্ট্য উনি ধারা বর্ণনা করেছেন যে একটা বর্ণনা করেছেন যে লাইলাতুল মৌলিদ এই কারণে শ্রেষ্ঠ যে সেই দিন রসুল পাকের নবুয়ত প্রকাশ হয়েছে, রসুল রসুল পাকের দুনিয়া জমিনে জুহুর হয়েছে, তশরিফ এনেছেন। উনি না আসলে লাইলাতুল কদর হতো না। তো জিনাকে লাইলাতুল কদর আল্লাহ দান করেছেন, উনি না আসলে লাইলাতুল কদর কেমনে আসতো? উনি একটা বলছেন। দুই নম্বর বলেছেন যে লাইলাতুল কদর এটা সম্মানিত কেন? যেহেতু এটা বিনুজুলিল মালাইকা, সেদিন ফেরেশতারা নাজিল হয়। আর লাইলাতুল মৌলিদ কেন জানেন? সেদিন রসুল পাক প্রকাশ হয়েছেন। রসুল পাক শ্রেষ্ঠ নাকি ফেরেশতা শ্রেষ্ঠ? রসুল শ্রেষ্ঠ। সেজন্য উনি বলেছেন লাইলাতুল মৌলিদ এটা শ্রেষ্ঠ রাত। এবং তিন নম্বর যে কথা উনি বলেছেন, উনি বলছেন যে লাইলাতুল কদর কেন শ্রেষ্ঠ? এটা আল্লাহ উম্মত মুসলিমাকে দান করেছেন। আল্লাহ লাইলাতুল মৌলিদ কেন শ্রেষ্ঠ? আর সেখানে মাত্র একটি লাইলাতুল কদরের সম্মান বেশি না রাসূলুল্লাহর কাছে কোরআন দিলেন, জান্নাত দিলেন, রাসূলুল্লাহ পাকে নামাজ দিলেন, রোজা দিলেন, হজ দিলেন, যাকাত দিলেন, সমস্ত আদব আখলাক, সমস্ত উম্মত মুসলিমানের নিয়ামত যত আছে সবকিছু নিয়ামত আল্লাহ দান করেছেন নবীকে। আর নবী যেই দিন এসেছেন সমস্ত নিয়ামত সেই রাতের ভিতর আছে। উনি বলছেন ওয়াকাত ওয়াকাত তফসিল তফসিলি ওয়াকাউত তফসিলি ফিহা আলা সাইরিল মওজুদাত, সমস্ত নিয়ামত রসুলের কাছে মওজুদ আছে। আর রসুলুল্লাহ যেই রাত এসেছেন সেই রাত লাইলাতুল কদর চাইতে আরো বেশি শ্রেষ্ঠ। আল্লামা শারেহে বুখারী এরশাদুস সারির লেখক ইমাম কস্তুলানি প্রমাণ করেছেন। এবার দেখেন উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ শেখ মুহাক্কিক আলাল ইতলাক আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি একটি কিতাব লিখেছেন মা সাবাতা বিসুন্নাহ ফি আইয়ামিস সানাহ। এই কিতাবের মধ্যে একশত পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে উনি বলছেন যে ইন্নাহু উলিদা লাইলান ফাতিলকাল লাইলাতু আফদালুন মিন লাইলাতিল কদর বেলা সুবাহা। উনি বলছেন কোন সন্দেহ ছাড়া, আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছি তোমাদেরকে, কোন সন্দেহ ছাড়া রাসূলুল্লাহ যেই দিন যেই রাতে তশরিফ এনেছেন বারোই রবিউল আউয়ালের রাত, সেই রাত লাইলাতুল কদরের চাইতে আরো বেশি উত্তম। এটা বেলা সুবাহ সন্দেহ ছাড়া এটা আমল করতে পারবে, তোমরা বিশ্বাস করতে পারবে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন। কয়টা কিতাব আমরা বললাম, কিন্তু না, বাতিল ফেরকারা বলবে যে লাইলাতুল কদর শ্রেষ্ঠ। একটি কথা মনে রাখবেন, যারা ফজিলত জুজি বুঝে না আর ফজিলত কুল্লি বুঝে না, তাদের জন্য আলেম হওয়া এটা সম্পূর্ণ হারাম ফতোয়া দেওয়া।
আল্লাহ বলছেন লাইলাতুল কদর তিরাশি এক হাজার মাসের চাইতে আরো বেশি উত্তম, তিরাশি বছর আরো কিছুদিন বেশি। তো এটাকে বলা হয় ফজিলতে জুজি। এটা লাইলাতুল কদরের একটা ফজিলত আছে, কিন্তু ইমাম কস্তুলানির রেওয়ায়েতকে যদি আমি সামনে রাখি, লাইলাতুল কদর পেতাম না যদি ইমামুল আম্বিয়া না পেতাম। সেই দিন ফেরেশতারা নাজিল হয়, ফেরেশতাদের ঈদ। আর রবিউল আউয়াল আওয়াল মাসের বারো তারিখের যেটা, এটা হচ্ছে গোটা জাহানের জন্য এটা খুশির দিন, সুতরাং এটা শ্রেষ্ঠ। বাতিল ফেরকারা নাচানাচি করতেছে যে মিলাদুন্নবীর রাত লাইলাতুল কদরের রাতে চেয়ে কেন শ্রেষ্ঠ হবে। কত বড় দুশ্মন! যেই কলমা পেলাম, যেই ঈমান পেলাম, যে লাইলাতুল কদর যার কদমের সদকায় পেলাম, সেই নবী যেই দিন আসছেন সেটা যদি শ্রেষ্ঠ না হয় তো লাইলাতুল কদর কেমনে পাবো? শ্রেষ্ঠ কেন হবে? যার কারণে সম্মানিত হলাম তাকে চিনলাম না, এরকম কুলাঙ্গার উম্মত হওয়া আমাদের দরকার নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক রাসূল পাকের খাস উম্মত হওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।